পান্ডুয়ায় তৃণমূল কর্মীর অকাল প্রয়াণে শোকস্তব্ধ এলাকা, দলীয় পতাকা নিয়ে শ্রদ্ধা জানাতে হাজির সৈয়দ রহিম নবী। হৃদরোগে আক্রান্ত হয়ে তৃণমূল কংগ্রেসের এক কর্মীর আকস্মিক মৃত্যুতে শোকের ছায়া নেমে এলো পান্ডুয়া জুড়ে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ওই তৃণমূল কর্মী হঠাৎই হৃদরোগে আক্রান্ত হন এবং দ্রুত চিকিৎসার সুযোগ পাওয়ার আগেই তার মৃত্যু হয়। এই অকাল প্রয়াণে গভীরভাবে মর্মাহত পরিবার পরিজন থেকে শুরু করে গোটা এলাকাবাসী। খবর পাওয়া মাত্রই দলীয় দায়িত্ববোধ ও মানবিকতার নজির রেখে মৃত কর্মীর বাড়িতে ছুটে যান ভারতীয় জাতীয় ফুটবল দলের অধিনায়ক তথা পান্ডুয়ার পরিচিত মুখ সৈয়দ রহিম নবী। তার সঙ্গে ছিল তৃণমূল কংগ্রেসের দলীয় পতাকা। মৃত কর্মীর মরদেহের সামনে দাঁড়িয়ে তিনি গভীর শোক প্রকাশ করেন এবং আত্মার শান্তি কামনায় মাল্যদান করেন। এরপর শ্রদ্ধার প্রতীক হিসেবে দলীয় পতাকা নিয়ে মরদেহ আচ্ছাদিত করা হয়। এই ঘটনায় এলাকায় আবেগঘন পরিবেশের সৃষ্টি হয়। স্থানীয় তৃণমূল কর্মী সমর্থকেরা জানান, একজন সাধারণ দলীয় কর্মীর মৃত্যুতেও জাতীয় স্তরের ক্রীড়াবিদের এভাবে পাশে এসে দাঁড়ানো সত্যি বিরল ও অনন্য উদাহরণ। সৈয়দ রহিম নবীর এই মানবিক উপস্থিতি মৃত্যু কর্মীর পরিবারকে কিছুটা হলেও মানসিক শক্তি জুগিয়েছে বলেই মনে করছেন অনেকেই। প্রসঙ্গত, শুধু ফুটবল মাঠেই নয়, সামাজিক ও দলীয় ক্ষেত্রে সৈয়দ রহিম নবীর সক্রিয় ভূমিকা পান্ডুয়া সহ আশেপাশের এলাকায় দীর্ঘদিন ধরেই প্রশংসিত। এই শোকের মুহূর্তে তার উপস্থিতি আবারও সেই মানবিক ভাবমূর্তিকে আরও একবার সামনে নিয়ে এলো। অমিত কুমার মণ্ডলের রিপোর্ট, Amar Bangla news।
কর্মী মারা গেছে, তার বাড়িতে মাল্যদান করতে, কি বলবেন এটা নিয়ে?
টিএমসি জন্মলগ্ন থেকে বোসদা কিন্তু পার্টিটা করে, আর এমন কোনো প্রার্থী নেই যার হয়ে উনি দেওয়াল লেখেনি বা নিজের হাতে নাম লেখেনি। আমার টাইমে উনি লিখেছে। আমি খুব সৌভাগ্য যে আজকে এমনি যতই হোক, আজকে দিনটা খারাপ দিন, কিন্তু আমি যে ওনার কাছে আসতে পেরেছি, মানে আমি তো এখন ম্যাক্সিমাম সময় কলকাতা থাকি, তো আজকে আমি একটা কাজে এসেছিলাম বাড়িতে এসআইআরের জন্য, তো আমি কোনো রকমভাবে ওনার সঙ্গে দেখা করতে পারলাম না, নইলে হয়তো আজকে আমি দিনটা পেতাম না। তো আজকে আমাদের সত্যি খুব যন্ত্রণা বেদনার দিন। একটা রিয়েল কর্মীকে আমরা মানে একদম মানে কি বলবো, মানে অনেস্টলি মানে স্বচ্ছ কর্মী, যে দিল থেকে টিএমসিটা করে, সেরকম একটা লোককে হারালাম।
আর তার স্ত্রী বলুন পান্ডুয়ার
এবং ওনার স্ত্রী প্রথম আমাদের এখানে মালা বোস পঞ্চায়েত সমিতির সদস্য ছিলেন প্রথম পান্ডুয়াতে, তখন সেই সময় পুরোপুরি এখানে তোমার সিপিএম এর ছিল সেই সময় প্রথম, আজকের নয় এটা।
মালা বোস প্রথম পান্ডুয়ায় প্রথম উনি খাতা খুলেছেন,
তো বাড়িটা পুরোই এবং টিএমসি, আর সেখানে আমরা সকলে যারা যারা এখানে এসেছি প্রত্যেকেই, এবং অনেক কটা মেম্বারও এখানে আছে যারা এসছে, সদস্য এসছেন, তো আমরাও এখানে এসেছি, বাপ্পা আছে,
তারও আত্মার শান্তি কামনা।
বোসদার ছেলে।
এটা আমাদের বোসদার ছেলে, আমি খবর পেয়েই এসেছি।
এটা কি 26-এ বিধানসভা ভোট, তো সামনেই 3 মাস পরেই ভোট, এটা কি একটা ধাক্কা বলে মনে হচ্ছে?
দেখুন, একটা রেল কর্মীকে আমরা হারালাম, ধাক্কা তো দেখো এই মুহূর্তে বোসদার মতো এরকম খাটা বা এরকম গিয়ে গিয়ে বাড়ি বাড়ি প্রচার করে এরকম লোককে হারানো মানে আমাদের কাছে একটা সত্যি একটা খুব যন্ত্রণা, বেদনা, প্লাস আমরা ভালো রিয়েল কর্মীকে একটা কিন্তু আমরা হারালাম।
দেওয়াল লেখনও, খুব বেদনাদায়ক ব্যাপার। আর সদ্য দেওয়াল লেখনেও ওনার এখন ঘাটতিটা আমরা পাবো না, অনেকটাই তার ঘাটতি থাকবে।
হ্যাঁ।
ওটা।
ঘটনা হচ্ছে উনি এমনি একটু শারীরিক অসুস্থতা ছিল, তা হঠাৎ তার হচ্ছে এরকম আকস্মিক মৃত্যু ঘটে গেছে। আর আমি ওনার হচ্ছে গিয়ে শালা হই, আমাদের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়, সেখানকার আমি হচ্ছে গিয়ে কর্মী সংগঠনের জিএস, জেনারেল সেক্রেটারি শ্রমিকদের। তো ওনার এই আত্মার জন্য আমি সকালবেলা খবর পেয়ে চলে এসেছি। তো অনেকেই বলে যে টিএমসিদের অনেক কিছু অনেক কিছু আছে, কিন্তু আজকে তার বাড়িঘর দেখলে অবশ্যই বুঝতে পারবেন যে সাচ্চা কর্মী উনি। আর আমার দিদি মালা বোস জন্মলগ্ন থেকেই সমিতিতে জিতে এসছে, আর আজকে তিনিও নেই, তার বেদনাদায়ক একটা সাচ্চা কর্মী। আর দেওয়াল লেখনের জন্য ওনার অবদান সবসময় অনস্বীকার্য। সেই লোকটিকে আমরা আজকে হারালাম। আর কি বলবো, আর বিশেষ কিছু বলার নেই। আজকে এই শোকাহত দিনে সবাইকে শুভ ভালো থাকুক, আর ওনার আত্মার শান্তি কামনার জন্য সবাইকে আহ্বান করবো যেন সবাই তার আত্মার শান্তি কামনায় যেন একটু কিছুক্ষণের জন্য মৌনব্রত করে।
দেখা গেল ভারতীয় ফুটবল টিমের প্রাক্তন অধিনায়ক এখানে উপস্থিত হয়েছিলেন, মাল্যদান করেছিলেন, কি বলবেন এটা নিয়ে?
উনি আমাদের হচ্ছে সৈয়দ নবী, যদি উনি বলছি, উনি সৈয়দ নবী হচ্ছে গিয়ে আমাদের বন্ধু এবং দীর্ঘদিন এক স্কুলে পড়াশোনা করেছি, আমার খুব কাছের মানুষ। আজকে অনেক বাধা বিঘ্ন পেরিয়েও আজকে তার এই মানে মৃতদেহ দর্শন করতে এবং তার প্রতিকৃতিতে মালাদান করতে এসেছেন। আমি গর্বিত যে এরকম কর্মী আমাদের মধ্যে এখনও আছে, তার জন্য তাকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর সকল গ্রামবাসীরাও আজকে এখানে সামিল হয়েছে। আর এখনই তাকে তার তৈরি করা পার্টি অফিস বেড়া মহল্লা সেখানে নিয়ে যাওয়া হবে। এটা এই যে ওনার বাড়ি, সেটা হচ্ছে গিয়ে দিঘির উত্তরপাড়, পান্ডুয়া ব্লক, পান্ডুয়া থানা এবং পান্ডুয়া পঞ্চায়েতেরই অধীনে। আর হুগলি জেলার এটা একটা নিতান্ত ডিভিসি সংলগ্ন, দামোদর ভ্যালি কর্পোরেশন সংলগ্ন গ্রাম। সেই গ্রামের মধ্যে থেকেও সবাইকে নিয়ে গ্রামের সবার উন্নতির চিন্তাভাবনা করে আমার দিদি মালা বোস এবং মাননীয় দেবাশিস বোস, উনি একদম সক্রিয়ভাবে, নিষ্ঠাভাবে, একনিষ্ঠভাবে, সৎভাবে তার এই কর্মজীবন চালিয়ে গেছেন। তাই সকলকেই বলবো যেন ওনার এই আত্মার শান্তি কামনার জন্য একটু নিজেদের মধ্যে মৌনব্রত থাকে।
কি নাম আপনার?
আমার নাম উজ্জ্বল শীল, আমি ওনার হচ্ছে শালাবাবু হই।